আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিলের নজির এই ভারতীয় উপমহাদেশে আর দ্বিতীয়টি নেই, এইটিই প্রথম। দেশে দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা জামায়াত ইসলামের প্রতি অনেক আশা এবং আকাঙ্ক্ষা করে। ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনৈতিক যে নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে, সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই। তড়িঘড়ি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই রেজিস্ট্রেশনটাকে ক্যান্সেল করেছে। এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম, আপিল মামলার শুনানি হয়েছে, আগামীকালকে আবার হাইকোর্ট বিভাগ এই তো ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল, বিবেচনাধীন ছিল। ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না। নির্বাচনে জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে এবং সবসময় সংসদে আসন সংখ্যা নিশ্চিত করে সরকারেও অংশগ্রহণ করেছে এই দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে। কিন্তু হঠাৎ করে 2016 সালে ফুল কোর্ট সভার একটা সিদ্ধান্তের ভিত্তিতে এই দাঁড়িপাল্লা প্রতীক ব্যবহার না করার জন্য নির্দেশ দেওয়া হয়। আমরা সেটিও আদালতে
রায় কিনা যে হাইকোর্টের রায় দ্বারা নিবন্ধন বাতিল হয়েছে রাজনৈতিক দলের, কি বলতে চেয়েছেন?
উনি বলতে চেয়েছেন যে এটাই প্রথম কোনো ইনস্ট্যান্স কিনা, উদাহরণ কিনা, যেখানে আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা হয়। আমরা বলেছি আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিলের নজির এই ভারতীয় উপমহাদেশে আর দ্বিতীয়টি নেই, এইটিই প্রথম। এবং জামাত ইসলামীর রেজিস্ট্রেশনকে বাতিল করা হয়েছে, ইলেকশন কমিশন বাতিল করেনি, ইলেকশন কমিশন রেজিস্ট্রেশন দিয়েছে, কিন্তু হাইকোর্ট ডিভিশন মেজরিটির ভিত্তিতে এটি বাতিল করেছে। এই নজির এই ভারতীয় উপমহাদেশে একটি এবং একমাত্র নজির।
কোর্ট আরেকটা কথা বলছে, প্রিম্যাচিউর ডিলিট করা হয়েছে।
উনি বলেছেন যখন এই মামলাটি জনাব জসিমউদ্দিন সরকার জামায়াতের পক্ষ থেকে কাগজপত্র ইলেকশন কমিশনে জমা দিচ্ছিলেন, ইলেকশন কমিশন সংশোধনী দিয়েছিল, আবার জমা দিয়েছেন, আবার সংশোধনী দিয়েছে, আবার জমা দিয়েছেন, আবার সংশোধনী দিয়েছে। 2012 সালের 1 অক্টোবর পর্যন্ত এই চিঠি আনা নেওয়া চলেছে। জনাব জসিমউদ্দিন সরকার বারবার জমা দিয়েছেন। হাইকোর্ট মাইনরিটি জাজ বলেছেন এইভাবে যখন একটি প্রক্রিয়া কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের সামনে চলমান থাকে, আর এই চলমান অবস্থায় হাইকোর্ট বিভাগ যখন এটিকে বাতিল করে, তখন এটি মূলত প্রিম্যাচিওর, অর্থাৎ ঘোড়ার আগেই গাড়ি জুড়ে দেওয়া হয়েছে।
কি পজিশন দিয়ে
ইসি বলেছেন যে, ইসিও স্বীকার করেছেন যে যখন এই বিষয়টি আমাদের বিবেচনাধীন ছিল, জামাত ইসলামী তার গঠনতন্ত্র সংশোধন করে ইলেকশন কমিশনে জমা দিয়েছিল, সেই সময় আমরা বিবেচনা করছিলাম, কিন্তু যেহেতু হাইকোর্ট বিভাগে মামলাটি উত্থাপন হয়েছে এবং শুনানি শুরু হয়েছে, সেই জন্য আমরা এই বিষয়টি নিয়ে আর অগ্রসর হই নাই। এটি ইসি তার লিখিত বক্তব্য স্বীকার করেছেন, আজকেও মৌখিক বক্তব্য আদালতকে বলেছেন যে আমরা অগ্রসর হতে পারিনি, কারণ আদালত এখানে হস্তক্ষেপ করেছেন।
আজকে দেখলাম একজন ইন্টারভেনার এই মামলায় যুক্ত করেন, ইন্টারভেনার তার অবস্থানটা কি এবং শুনানি করেছে?
ইন্টারভেনার একটি দরখাস্ত করেছেন, তিনি দরখাস্ত করে তার সাবমিশন রাখতে চেয়েছেন। শেষের দিকে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন যে ওনারা মনে করছেন এখানে আর বাড়তি সাবমিশনের প্রয়োজন নাই, তারপরেও দরখাস্তটি আগামীকালকে নিষ্পত্তি করবেন। আমাদের এই দরখাস্ত সিম্বল এবং ওনার ইন্টারভেনার দরখাস্ত দুটো বিষয়ই আগামীকালকে প্রথমার্ধে সকাল 9টায় 1 নম্বর আইটেম হিসেবে শুনানি হবে। বলবেন না, লিগ্যাল ব্যাপার, ওটা।